আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ারে কথা বলছি দেয়ালে পিঠ থেকে গেলে যেভাবে রুখে দাঁড়ায় জাহাজ যাত্রীরা আঁকড়ে ধরে ভাসমান পাটাতন তেমনি একাগ্রতা নিয়ে আমি আপনাদের আসন্ন বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানে তিল তিল বাঁচতে শেখা বিপ্লব মানে কৃষ্ণ জোড়া বিপ্লব মানেই জীবন বিপ্লব মানেই জীবনের জন্য আমরণ লড়াই আমি আপনাদেরকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নিয়ে আর কথা বলছি যে বিপ্লবে প্রতিটি নাগরিকের জীবন হয় এক একজন যোদ্ধার জীবন প্রাপ্ত প্রাপ্তবয়স্ক প্রতিটি মানুষ হয় এক একজন আমূল বিপ্লবী প্রতিটি যুবক নারীর বাহুর পরিবর্তে স্বপ্ন দেখে উত্তপ্ত মেশিন গানের আর রমণীরা সুগন্ধি রুমালের পরিবর্তে পুরুষের হাতে তুলে দেয় বুলেট গ্রেনেড আমি আমার জনগণকে অনিবার্য সেই বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ার কথা বলছি বিপ্লব মানেই যুদ্ধ বিপ্লব মানেই সংগ্রাম সংঘাত বিপ্লব মানেই শিরায় শিরায় উত্তম ঝড় ঝড় হাওয়া টর্নেডো সাইক্লোন বিপ্লব মানেই কল্লিত সমুদ্রের শান্ত বর্জন বিপ্লব মানেই আশা সফলতা ও বিজয়ের অমুখ পুষ্পমাল্য আমি আমার জনগণকে আরেকটি অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি যে বিপ্লব সাধিত হলে মানুষের শরীর থেকে খসে পড়ে শয়তানের লেবাস জল্লাদের অশান্ত চিত্তে জন্ম নেয় বস্রাই গোলাপ অর্ধ পৃথিবীর তুর্দান্ত শাসক চেপে ওঠে ফোরাত ফুলের কোন অনাহারি কুকুরের আহার্য চিন্তায় যে বিপ্লব সাধিত হলে কন্যা হন্তার অভাবী পিতাদের জন্য পরওয়ার খুলে দেন রহমতের সব কটি বদ্ধ দুয়ার তখন কোনো অভাব আর অভাব থাকে না উদ্বৃত্ত সম্পদ প্রদানের জন্য পাওয়া যায় না কোনো কোথাতুর বনিয়াল অন্ধকার যত ঘনীভূত হয় ততই উজ্জ্বল হয় বিপ্লবের সম্ভাবনা একটি কৃষ্ণ অন্ধকার মানেই সামনে অপেক্ষমান একটি প্রস্ফোটিত সূর্যোদয় একটি আরোগ্য সন্ধ্যা মানেই ভেগবান বুর্রাত চেপে ধেয়ে আসছে কোনো কুসুম সকাল একটি কৃষ্ণ মধ্যরাত মানেই তার উল্টো পিঠে বসে আছে কোনো মৌমাছি দুপুর একটি মিথ্যা মানেই তাকে ধাওয়া করছে কোনো দ্রুতগামী সত্যাস্ত্র একটি অবাধ্য সমাজ মানেই সামনে মুখের ভাবন অনাগত ধ্বংস আরেকটি নতুন সত্যতার আমোল অপ্রথম আমি আপনাদেরকে সেই অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেওয়ারে কথা বলছি দিনরাত্রির প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশখ্য রথ্বনী ঋতুচক্রের প্রতিটি আবর্তনে শোনা যায় যে বিপ্লবের অশখ্য রথ্বনী মাস বৎসরের প্রতিটি ঘূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অশখ্য রথ্বনী যুগ কালের প্রতিটি পূর্ণিপাকে শোনা যায় যে বিপ্লবের অসক্ষর ধ্বনি শতাব্দীর প্রতিটি পরতে পরতে যে বিপ্লবের পলিময় মৃত্তিকা আমি আমার জনগণকে সারাক্ষণ বুকের মধ্যে বিপ্লবের চাষ করতে বলছি যে বিপ্লবের চাষ করলে প্রজ্বলিত অগ্নি হয় যে বিপ্লবের চাষ করলে নীল নদের আহার্য হয় অবাধ্য ভাড়াও আপ্রাহার হাতি হয় পাখির চুরমার হয়ে যায় রোম পারস্যের বিশাল সন্তানাতের দাম্ভিক চোড়া ব্যর্থ হয়ে যায় কারণের ধন কল্পিত সর্বদারে হুম খেয়ে পড়ে থাকে অবাধ্য সব দশটি আঙুল আর আর কারাগারের পুত্রদের সারায় রাজ মুকুট পরে হয়ে যান বাদশা কেনান আমি আমার জনগণকে আসন্ন সেই বিপ্লবে ঝাঁপিয়ে পড়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি যেখানে অন্ধকার সেখানেই বিপ্লব যেখানে ক্রীড়াদাতক পাপ পঙ্কিলতার সয়লাভ সেখানেই বিপ্লবে যেখানে নিবিপ্লবে যেখানে নগ্নতা ও বেহাপনার যুগলম্লাসে সেখানেই বিপ্লবে যেখানে মিথ্যার আর সেখানে সেখানেই বিপ্লবে যেখানে শোষণ ও সুদের ক্যান্সার সেখানেই বিপ্লব বিপ্লব সকল জুলুম অত্যাচার আর নির্যাতনের বিরুদ্ধে বিপ্লব বিপ্লবের প্রতিটি কুচিন্তা আর কুকর্মের বিরুদ্ধে আমি আপনাদের সকলকে বিপ্লবের মৌসুমের কথা স্মরণ করিয়ে দিতে চাই মৌসুম ছাড়া কোনো বসন্ত আসে না বর্ষা আসে না মৌসুম ছাড়া ফোটে না কৃষ্ণচূড়া পলাশ শিমল সময়কে ধারণ করতে না পারলে গর্ভবতী হয় না কোনো রমণী ফলবতী হয় না সবুজ ধানের মোটর দানা সময়কে ধারণ করতে না পারলে সফল হয় না বিপ্লবের আরাধ কৃষ্ণ মধ্য রাত পেরিয়ে আজ বিংশ শতাব্দী ছুটছে প্রত্যসের দিকে সাইবেরিয়ার বরফ খন্ডে মুখ লুকোচ্ছে বাসবতন্ত্র আদো সামত জাতির মতো টেক্সাসের ঘোড়া দুলুকে গিয়ে ফেলেছে আল্লার গজব ফিরেস্তেন আফগানিস্তান বসনিয়া কাশ্মীর পৃথিবীর প্রতিটি প্রান্তরে লাউড স্পিকারের সামনে দাঁড়িয়ে গেছে যুগের মোয়াসিন আকাশে পাতাশে প্রকঙ্কিত করে এখনই আহজান হবে সে আমাদের নিচে হারিয়ে যাবে একো মোক কামালের ধ্বনি ভিজে যাওয়া হয়ে পড়বে সব প্রতি পুরোপাল্লার ক্ষেপণাস্ত্র আবাবিল পাখির ঝাঁক গিলে খাবে আকাশ খোডিং গাছ ফাঁস গুলো শামুকের পরিবর্তে গিলে খাবে জীবন্ত টরপেডু হাটা কুবুতরের পাকায় আটকা পড়ে থেমে যাবে আনবিক ছড় আরে বেষ্ট থেকে শহীদেরা আপনাদের বিজয় অভিনন্দন জানানোর জন্য করতে করতে এসে যাবে রাস্তার দুপাশে তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে রক্ত গোলাপ সজেপতর তাজা চিত্ত হারি ঘাণময় আমি আপনাদেরকে সেই আনন্দিত অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি আমি আপনাদেরকে সেই আসন্ন অনিবার্য বিপ্লবের পতাকা উত্তোলনের জন্য উদার্থ আহ্বান জানাচ্ছি আমি আপনাদেরকে অনিবার্য বিপ্লবের জন্য প্রস্তুতি নেয়ার কথা বলছি